তিন দিন নাকি টয়লেটের মধ্যে পড়েছিল, এরপরে তাকে হসপিটালে দেওয়া হয়েছে। মানে অনেকগুলো অর্গান একসাথে ড্যামেজ, এটা খুব মানে রহস্যজনক।
যদি কারোর কোনো ডাউট থাকে অবশ্যই সেটাকে সমাধান দেওয়া উচিত। যত রিপোর্টগুলো আছে সব দিয়ে দিব, সমস্যা নাই।
একটা মানুষ চলে গেল, কেন কিভাবে মারা গেল তার এইটা খুঁজবেন আপনারা।
তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে কেন এত দেরিতে হসপিটালে নেওয়া হলো?
আমরা যখন তাকে ফোন করি, তাকে আমরা ফোনে পাইনি সতেরো তারিখ থেকে। মনিকে জিজ্ঞেস করার পরেও মনি বলছে আম্মু ঠিক আছে, আম্মুকে ঘুমাইতে বলা হয়েছে, আম্মু ঘুমাচ্ছে। তো এক দুদিন আমরা বিলিভ করছি। এরপরে যখন আপুকে একেবারেই পাচ্ছি না, আমরা যখন আপুকে দেখতে চাইলাম হসপিটালে সিসিইউর সামনে গিয়ে বসে রয়েছে সবাই, কাউকে দেখতে দেওয়া হয়নি। এবং ড্রাইভারের মাধ্যমে যেটা জানলাম যে তিন দিন নাকি টয়লেটের মধ্যে পড়েছিল, এরপরে তাকে হসপিটালে দেওয়া হয়েছে। তো অনেকটা দিন তাকে বিছানায় ভুগতে হয়েছে। এখানেই আমাদের সন্দেহ। যখন আমি আইসিইউতে ঢুকি, ডক্টর আমাকে বলে আপনি কোনো মেয়ে হন? আমি বললাম না, আমি বোন হই। তো তখন বললো আপনাকে নেগেটিভ ধরে নিতে হবে, আমরা নেগেটিভ কাউন্সিলিংই করছি। ওনার একসাথে যেদিন আমাদের এখানে আনা হয় তার তো ব্রেন হ্যামারেজ ছিল, এরপরে হার্ট ফেল করছে, কিডনি চলে গেছে, তার ইউটিআই হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে, তার মানে অনেকগুলো অর্গান একসাথে ড্যামেজ। এটা খুব মানে রহস্যজনক। এটার জন্য আমরা রেডি ছিলাম যে একটা মানুষের মানে জাস্ট চার দিনে একসাথে সব অর্গান নষ্ট হয়ে, এটা কিভাবে সম্ভব? মানে এখনো আমি বুঝতেছি না। একটা একটা ঠিক আছে, হ্যাঁ হার্ট ফেল হয়ে মানুষ মারা যায়, একসেপ্ট করা যায়, ব্রেন হ্যামারেজ হয়ে মারা যায় সেটাও একসেপ্ট করা যায়, কিন্তু একসাথে সবকিছু হয়ে একজন মানুষকে লাইফ সাপোর্টে চলে যেতে হবে, এটা একটু রহস্যজনক না?
তবে আমার কাছে একটা আফসোস লাগছে আজকে এখানে এসে যে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে কেন এত দেরিতে হসপিটালে নেওয়া হলো? এবং আমাদের সংগঠনগুলো কিন্তু যথেষ্ট মানে সচেতন, যে আলমগীর স্যার, মিশা সওদাগর ভাই, ওনারা কিন্তু গিয়েছিলেন, ওনারা যখনই জেনেছেন গিয়েছেন। ওনারা কেন এত দেরিতে কেন খবরটা পেল? এগুলো আসলে ভেবে একটু মনটা খারাপ হচ্ছে যে হয়তো আগে আগে ট্রিটমেন্ট হলে হয়তো উনি বেঁচে যেতে পারতেন।
তদন্ত ওকে welcome, কারণ হচ্ছে কি যেটা যদি কারোর কোনো ডাউট থাকে অবশ্যই সেটাকে সমাধান দেওয়া উচিত এবং আমরা সেটাকে ওই যত রিপোর্টগুলো আছে সব দিয়ে দিব, সমস্যা নাই। সঠিক সময় হাসপাতাল না নেওয়াটা আমাদের ব্যর্থতা, আমরা যারা আত্মীয় স্বজন আছি সবার ব্যর্থতা এটা।
আমরা ধরে নিচ্ছি যে আমাদের প্রথম যে স্ট্রোকটা এটা হয়তোবা বাসাই হয়েছে, বাইশ তেইশ তারিখের দিকে হয়তোবা হয়েছে। তারপরে আমাদের দোষ যেটা হয়েছে সেটা হলো আমরা ওনার কথা শুনছি কেন, বা আমরা আরও আমাদের গুরুত্ব দেওয়া উচিত ছিল। সেই দিক থেকে যদি দায়ভার নেওয়ার বিষয় থাকে অবশ্যই তার ফ্যামিলি মেম্বার হিসাবে ওনারা যারা আছে, আমরা যারা আছি, এরা যারা আছে, এরা সবাই মিলে আমাদের এই ব্যর্থতাটা হয়েছে যে হ্যাঁ আমরা মানে ওনার কথাটা শোনাটা উচিত হয় না। উনি ডাক্তার দেখাবে না দেখাবে না এটা আমরা আসলে শুনে বসে থাকছি না, আমার জোর করে ডাক্তার দেখানো উচিত ছিল। বিষয়টা হচ্ছে এখানেই।
এই যে একটি মানুষ মারা গেল, হঠাৎ করে সুস্থই ছিল, এতদিন তো সুস্থ ছিল, তো হঠাৎ করে যে উনি কিভাবে কি হয়ে মারা গেল, এটা আপনাদের দায়িত্ব খুঁজে বের করা।
আমাদেরকে আমরা যখন শুনেছি ইউনাইটেডে আমরা যেতে চেয়েছি, আমাদেরকে যা দেখতে দেওয়া হয়নি, যেতে দেওয়া হয়নি। তো কেন যা দেখতে দেওয়া হয়নি? সেখানে তার ওই ছেলেই ছিল, আর হ্যাঁ হ্যাঁ দেখতে দেওয়া হয়নি।
এত রেস্ট্রিকশন ছিল কেন?
এগুলো আপনারা খুঁজে বের করেন। আমার আমার তো মানে ওকে দেখে মনে হচ্ছে যে না, ও মরে যায়নি, ও যে চলে যায়নি, ও আছে, বেঁচে আছে এখনো। তো একটা মানুষ চলে গেল, তা আপনাদেরও দায়িত্ব বনে যে তা সে কেন কিভাবে মারা গেল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।